শালী নদীতে জলস্তর নামলেও নতুন আপদ, সেতুর মাঝের অংশ ভেঙে পড়তেই বন্ধ হলো যাতায়াত, যোগাযোগ বিচ্ছিন্ন ৩টি গ্রাম পঞ্চায়েতের ৪০ থেকে ৫০টি গ্রাম। ঘূর্ণাবর্তের প্রভাব কাটতেই অন্যান্য নদীর মতোই বাঁকুড়ার শালী নদীতে নেমেছে জলস্তর, কেটেছে বন্যার আশঙ্কা। কিন্তু বিপদ পিছু ছাড়ছে না সোনামুখী ব্লকের বিস্তীর্ণ এলাকার মানুষের। নদীর জল নামতেই এবার ধসে পড়ল আস্ত সেতুর একাংশ। ঘটনা বাঁকুড়া সোনামুখী ব্লকের রামপুর থেকে পিয়ারবেড়া যাওয়ার রাস্তার উপর থাকা শালী নদীর সেতুর। গতকাল সেতুর ওই অংশ ভেঙে পড়তেই বিচ্ছিন্ন হয়ে পড়ে সোনামুখী ব্লকের ৩টি গ্রাম পঞ্চায়েতের ৪০ থেকে ৫০টি গ্রাম। এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক টানাপোড়েনও। লেখাপড়া থেকে স্বাস্থ্য, গৃহস্থের নিত্যদিনের বাজার থেকে শুরু করে উৎপাদিত ফসল বাজারজাত করা সমস্ত ব্যাপারেই সোনামুখী ব্লকের পিয়ারবেড়া, হামিরহাটি, ধুলাই এই ৩টি গ্রাম পঞ্চায়েতের কয়েক হাজার মানুষ সোনামুখী শহরের উপর নির্ভরশীল। সোনামুখী শহরে যাতায়াতের পথেই পড়ে শালী নদীর সেতু। পাকা কংক্রিটের সেই সেতু দিয়েই এতদিন স্বাচ্ছন্দ্যে চলছিল যাতায়াত। ঘূর্ণাবর্তের প্রবল বৃষ্টিতেও বন্ধ হয়নি যাতায়াত। তবে ঘূর্ণাবর্তের প্রভাব কাটতে না কাটতেই সেতুর হাল বেহাল হতে শুরু করে। গতকাল সেতুর মাঝামাঝি অংশে একাধিক পিলার বসে যাওয়ায় সেতুর একাংশ পুরোপুরি ভেঙে পড়ে। বড়সড় বিপদের আশঙ্কায় বিপজ্জনকভাবে ঝুলে থাকা ওই সেতু দিয়ে যাতায়াত বন্ধ করে দেয় প্রশাসন। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরে সেতুটি যথাযথ রক্ষণাবেক্ষণ না হয় এবং প্রয়োজনীয় মেরামতি না করার ফলে সেতুটি নড়বড়ে হয়ে পড়েছিল। বিধায়ক ও স্থানীয় বাসিন্দাদের দাবি, ওই সেতু সংলগ্ন এলাকা থেকে নির্বিচারে অবৈধভাবে বালি তোলার ফলেই সেতুর ভিত নড়বড়ে হয়ে ধসে পড়ে। স্থানীয় পিয়ারবেড়া গ্রাম পঞ্চায়েতের ইঞ্জিনিয়ারেরও দাবি, সেতুর ভেতরের অংশ দিয়ে জল বয়ে যাওয়াতেই এই বিপত্তি। তার দাবি, সেতুর বেহাল দশার কথা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে দ্রুত পদক্ষেপের আর্জি জানানো হয়েছে। সেতু ধসে পড়ার জন্য শাসক দলকে কাঠগড়ায় তুলেছেন স্থানীয় বিজেপি বিধায়ক। তার দাবি, শাসক দলের মদতেই সেতু সংলগ্ন এলাকা থেকে দিনের পর দিন বালি চুরি হওয়ার ফলেই ভিত নড়বড়ে হয়েছে, সেতুটি ধসে পড়েছে। সেতু সংলগ্ন এলাকা থেকে বালি চুরির অভিযোগ উড়িয়ে দিলেও স্থানীয় তৃণমূল নেতৃত্ব সেতুটি ধসে পড়ার পেছনে রক্ষণাবেক্ষণের অভাবের অভিযোগ স্বীকার করে নিয়েছেন। অন্যদিকে হামিরহাটি গ্রাম পঞ্চায়েত প্রধান জয়রাম পাল তিনি কি বলেছেন, আসুন শুনে নিই।
বলছি, এই যে ব্রিজের মাঝের অংশটা ধসে গেছে, কতটা সমস্যা পড়তে হচ্ছে আপনাদের?
সমস্যা খুবই পড়তে হচ্ছে আমাদের। আমাদের এই রাস্তা দিয়ে মোটামুটি প্রায় 45 থেকে 50টা গ্রামের লোক যাতায়াত করে। মানে রাত্রি 12টা 1টা পর্যন্ত যোগাযোগ থাকে। বাস ট্রাক সবই বন্ধ হয়ে যাবে। মাঠের ধান টান সমস্ত কিছু এই রাস্তা দিয়ে উঠাউঠি করে সব। স্কুল কলেজ ছেলেমেয়েরা শুধু যেতে বা আসতে পারবে না। সমস্যা খুবই সমস্যা।
কতগুলো পঞ্চায়েতের মানুষ সমস্যা পড়বে?
আপাতত 3টে 3.5টে পঞ্চায়েতের লোক যাতায়াত করে।
আচ্ছা,
মানে বড়জোড়া ব্লক পর্যন্ত কিছুটা, বড়জোড়া ব্লকের কিছুটা অংশ একদম ওদিকে কোটালপুকুর সাবগা থেকে আরম্ভ করে প্রায় 45 থেকে 50টা গ্রামের লোক যাতায়াত করে।
ব্রিজটা হঠাৎ করে ধসে গেল, কারণ কি?
কারণ এটা দীর্ঘদিন হয়তো রিপেয়ারিং হয়নি বা তলে জল ঢুকছিল, সেই জন্যই ওই বন্যাতে বসে গেল।
আচ্ছা, প্রশাসনের তরফে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে ব্রিজ সংস্কারের ব্যাপারে?
সেটা তো এখন তো উদ্যোগ সেটা হয়নি, তবে হয়তো নেবে আগামী দিনে।
আমরা তো মিডিয়ার মাধ্যমে সব কিছু জানতে পেরেছি।
হ্যাঁ,
এখন কি চাইছেন আপনারা?
আমাদের এই ব্রিজটা নতুন করে হোক।
এই ব্রিজটা নতুন করে আবার হোক, প্রশাসন উদ্যোগ নিয়ে পরে করুক, যাতে সাধারণ মানুষের অসুবিধা না পড়তে হয়।
আপনার নাম?
আমার নাম বিমল পাল।
বিমল
পাল।
সোনামুখী ব্লকের হামিরহাটি অঞ্চলের রামপুরের উপর দিয়ে একটি রাস্তা এসেছে। সেই রাস্তা শালী নদী অতিক্রম করে রাস্তাটি পিয়ারবেড়া অঞ্চলে এসেছে। যেই রাস্তা দিয়ে পিয়ারবেড়া পঞ্চায়েতের সমগ্র মানুষের যাতায়াত, তার সঙ্গে সঙ্গে ধুলাইয়ের একটা অংশ। সেই শালী নদীর উপরে ব্রিজ আছে, ব্রিজের উপর দিয়ে মানুষের যাতায়াত, সেখান দিয়ে বাস চলে, প্রচুর যানবাহন চলে, ছাত্রছাত্রী থেকে শুরু করে সমস্ত ওই একটা ব্রিজের উপরে ভরসা পুরো পিয়ারবেড়া পঞ্চায়েতের হাজার হাজার মানুষ ওখান দিয়ে যাতায়াত করেন। অনেক দিন থেকে ভগ্ন দশা হয়ে আছে ব্রিজটার, কিন্তু প্রশাসন বা শাসক দলের নেতারা কোনো কর্ণপাত করেনি, ব্রিজটা মেরামতের কোনো ব্যবস্থা করেনি। উপরন্ত শাসক দলের নেতারা, ওই এলাকার প্রধান থেকে শুরু করে সমস্ত নেতারা, তারা ওই ব্রিজ সংলগ্ন এলাকা থেকে অবৈধভাবে শালী নদী থেকে বালি তুলে এমন অবস্থা করেছে, আজকে সেই ব্রিজটা বসে গেছে। যদি চুরি করে শাসক দলের নেতারা বালি না তুলত, বহুবার আমরা প্রতিবাদ করেছি, প্রশাসনকে জানিয়েছি, বিএলআরওকে জানিয়েছি, থানাকে জানিয়েছি, ওনারা দেখছি বলে ধরতে যান গাড়ি, গাড়ি ধরতে পারেন না, গাড়ি পালিয়ে যায় রাতের অন্ধকারে। প্রতিদিন রাতের অন্ধকারে হাজার হাজার টলি বালি তুলে তৃণমূলের নেতারা ট্রাকে করে বালি তুলে বিক্রি করেছে, যার ফলে আজকে ওটা বসে গেছে ব্রিজটা। এই সোনামুখীর নেতারা সারাক্ষণ, তৃণমূল কংগ্রেসের যত লিডার আছে সারাক্ষণ তারা থাকে কোথায় কাটমানি পাওয়া যাবে, কোথায় গেলে পয়সা পাওয়া যাবে, পয়সা রোজগার হবে, তার পিছনে ছোটে। কখনোই সোনামুখী উন্নয়নের জন্য তারা একটা দিন, একটা মিনিট, একটা ঘন্টা খরচা করে না। সোনামুখীর মানুষকে বলবে কেন্দ্রীয় সরকারের দেওয়া প্রকল্পগুলো আমরা চাল দিয়েছি, 100 দিনের কাজ দিয়েছি, আমরা ঘর দিয়েছি, কিন্তু আজকে সোনামুখীর উন্নতি কি হয়েছে 2011 সালের পর থেকে? একটা মাত্র ব্রিজ শালী নদীর যেটা স্যাংশন করে গেছিল বামফ্রন্ট সরকার, ফিতে কেটেছে তৃণমূল কংগ্রেস। তাছাড়া সোনামুখীতে একটা বড় উন্নয়নের কোনো নজির তৃণমূল কংগ্রেস দেখাতে পারবে না। আর এরা এখন ছুটছে কার পদ চলে যাবে পদ বাঁচানোর জন্য, কে পদে উন্নতি হবে, বড় পদে যাবে তার জন্য, কিন্তু সোনামুখী মানুষের জন্য এই তৃণমূল কংগ্রেসের নেতারা একদিনও লড়াই করে না। আজকে এই ব্রিজটা বসে গেছে, এর জন্য যেমন শাসক দলের নেতারা দায়ী, প্রশাসনের একটা অংশ বড় দায়ী, যাদেরকে আমরা বারবার, আমি নিজে ফোন করে অভিযোগ জানিয়েছি যে অবৈধ বালি তোলা হচ্ছে, অবৈধ বালি তোলা হচ্ছে ওই শালী নদী থেকে, কর্ণপাত করেনি, তার ফলে আজকে ওই শালী নদীর ব্রিজটা বসে গেছে। তাই আমি শুনেছি আজকে দুপুরে, শোনার সঙ্গে সঙ্গে আমি ডিএম মহাশয়কে ফোন করেছি তিনবার করে, উনি ফোন রিসিভ করেনি।
আমি সঙ্গে সঙ্গে আমার অফিস থেকে মেল করা হয়েছে ওই ব্রিজটা করার জন্য। যত সম্ভব আমরা চেষ্টা করব, কারণ আরেকটি ব্রিজ, নতুন ব্রিজের জন্য আমরা চেষ্টা করেছি, এখনও লড়াই চলছে, অনেক দূর এগিয়ে গেছে। বরচাদ্রার ব্রিজ পিয়ারবেড়া অঞ্চলের মধ্যেই, সেই ব্রিজটার জন্য লড়াই চলছে। আমি বিধানসভায় প্রশ্ন রেখেছিলাম, বিভিন্ন মন্ত্রীর কাছে ঘুরেছি, দপ্তরে ঘুরেছি, বিভিন্ন জায়গায় চিঠি দিয়েছি, নিজে গেছি। ঠিক একই কায়দায় এই ব্রিজটার জন্য লড়াই চলবে, কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতাদের লড়াই চলবে। বন্যা কমে গেলে ওই শালী নদী থেকে আবার অবৈধ বালি তোলা। তো আমি ওই এলাকার মানুষকে বলবো, এরপরে যখনই অন্যায়ভাবে বালি তুলবে আপনারা রুখে দাঁড়ান, তৃণমূল নেতাদের ধরে ওইখানে আটকান, যাদের গাড়ি আছে তাদেরকেই ধরে আটকান, এবং এই ব্রিজ কেন ভাঙলো তার কৈফিয়ত চান।